Sun of one যখন মায়ের কণ্ঠে শুনি বাবা তুমি কেমন আছো আমাদের গলা আটকে আসে আমাদের সম্মুখে বাংলা বক্তিতা নি আসবেন অল্প প্রতিষ্ঠানের শিক্ষার্থী হাফেজ মোহাম্মদ রাহি হাসনaini আমি তাকে রূপে গঠনমূলক বক্তিতা প্রদানের জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি সম্মানিত উপস্থিতি আমার শ্রদ্ধায় মাতার তাজ শিক্ষক বৃন্দ প্রিয় অভিভাবকগণ ও আমাদের হৃদয়ের আলোকবর্তিকা বর্তিকা বৃহবন্ধু উপায়েরা আজ আমি দাঁড়িয়ে আছি এমন এক মঞ্চে যেখানে চোখের জলে লেখা স্বপ্নের নাম আল হাসপাইন গ্লোবাল ইসলামিক এডুকেশন ইনস্টিটিউট আজ আমাদের এই প্রতিষ্ঠানের এক বছর পূর্ণতা এক বছর যেখানে কোরআনের প্রতিটি আয়াত আমাদের বুকের ভিতরে জমেছে আর প্রতিটি আয়াতের সঙ্গে জড়ানো আমাদের মায়ের বাবার চাহনি দীর্ঘশ্বাস আমরা আবাসিক ছাত্র প্রায় মাস দুই এক পর পর মা বাবাকে দেখতে পাই যখন মায়ের কণ্ঠে শুনি বাবা তুমি কেমন আছো আমাদের গলা আটকে আসে কিন্তু আম্মুকে বলি আমি খুব ভালো আছি মা পৃষ্ঠা মুখস্থ করেছি আমাদের কষ্ট আমাদের গুমহীন রাত বাবা মায়ের আদরবিহীন দিন রাত সব যেন একটাই উদ্দেশ্য নিবেদিতা মা বাবার মাথায় জান্নাতের নরের মুখট পরাতে চাই শুধু একটাই উদ্দেশ্য মা বাবার মুখে হাসি ফোটানো জান্নাতের নরের মুখট পরানো প্রিয় উপস্থিতি নির্ধারিত আছে যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে আর হাফসরা যদি তাদের কোরআন অনুযায়ী জীবন করতে পারে সে নিজে তো জান্নাতি হবে তার মা বাবাকে এমন মুকুট পরানো হবে যার আলো পুরা পৃথিবী চাপিয়ে যাবে আজ আমরা এ মঞ্চ থেকে করছি আমরা কষ্ট করব কিন্তু থামব না আমরা হাঁটব কিন্তু আমরা পিছিয়ে যাব না আমরা শুধু কোরআন মুখস্থ রাখবো না বরং আমরা কোরআনের চরিত্র ধারণ করবো ইনশাআল্লাহ সবশেষে শেষে বলছি আলহাসনাইনের এ আলোচনা পুরো পৃথিবীতে আমাদের হৃদয়ের গভীরে সব সময় যিনি বসবাস করেন তিনি আমাদের প্রিয় উস্তাদে মোহতাম হাফেজ মৌলানা ইয়াসিন আরফাত রাইহান সাহেব হুজুর যিনি আমাদের নিয়ে স্বপ্ন দেখেন আমাদের জন্য কাঁদেন আমাদের প্রতিটি বলে যার হৃদয় কেঁপে ওঠে আমরা করি আল্লাহ যেন ওনাকে এর হাজার গুণ বিনিময় দান করুক عليكم জাজাকুমুল্লাহসালাম الله وبركاته